নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা সর্বদা চেষ্টা করি ছাত্ররা কিভাবে ভালো রেজাল্ট করতে পারে, আর তার জন্যই আমাদের এই চ্যানেলটি। তো আজকে আমরা আলোচনা করে দেব 2024 সালে আসন্ন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে পরীক্ষা দ্বিতীয় সেমিস্টারের এনইপি সিলেবাস অনুযায়ী তার একটি অন্যতম বিষয়, অনেক ছাত্রছাত্রী আছে এই বিষয়ে আমাদের ইউটিউবে তারা মন্তব্য করছেন, স্যার তাড়াতাড়ি দিন আমাদের সাজেশানটি। সেই সাজেশান অর্থাৎ philosophy second semester minor suggestion আজকে আমরা প্রকাশ করব। গতকাল আমরা প্রকাশ করেছি একটি অন্যতম বিষয় মেজর বাংলা দ্বিতীয় সেমিস্টারে, আজ আমরা মাইনর প্রকাশ করছি Philosophy Suggestion. এখানে তোমাদের যে পাঁচটি ইউনিট তোমাদের পড়তে হয় সেই ইউনিট ধরেই তোমাদের আমাদের প্রশ্ন করে দেবো এবং আমরা আজকে প্রশ্নগুলো এমনভাবে সাজিয়ে তোমাদের কাছে উপস্থাপনা করছি যে এইভাবে প্রশ্নগুলো করলে তোমরা আলাদাভাবে টিকা করতে হবে না, ঠিক তেমনিভাবে আমরা প্রশ্নগুলো সাজিয়েছি এবং আমরা বলে দিচ্ছি ওভার 100% কিন্তু তোমরা কমন পাবে, যদিও নতুন সিলেবাস যাই হোক না কেন। আমরা বলে দিচ্ছি আমাদের বিগত দিনের অভিজ্ঞতা সেই কথাই বলছে। স্ক্রিনে দেখে নেবেন যে ছাত্রছাত্রীরা কি মন্তব্য করেছে বিগত পরীক্ষায়, আমরা সেটাও দেখাবো। তো প্রথমে আমরা আসবো জ্ঞানের উৎস। এখান থেকে প্রধানত তিনটি প্রশ্ন আসে, আমি সেই তিনটি প্রশ্ন বলে দিচ্ছি। জ্ঞানের উৎস সম্পর্কে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ এর মূল বক্তব্য লেখো। এটা সাধারণত টিকায় তোমাদের আসে। দ্বিতীয় প্রশ্ন, জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো। তিন নম্বর প্রশ্ন, কান্ট কিভাবে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ এর সমন্বয় সাধন করেছিলেন আলোচনা করো। অথবা এই প্রশ্নটা এই আসে, কান্টের বিচারবাদ আলোচনা করো। 2024 সালের জন্য তোমাদের অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, জ্ঞান উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো, অথবা কান্টের বিচারবাদ বা কিভাবে কান্ট অভিজ্ঞতা এবং বুদ্ধিবাদের মধ্যে সমন্বয় করেছেন। অবশ্যই দুটো প্রশ্নের মধ্যে একটা আসবেই, আমরা বলে দিচ্ছি। এবার আসবো আমরা বস্তুবাদ ও ভাববাদ।
এখান থেকে তিনটি প্রশ্ন তোমাদের আসে পরীক্ষায়। আমরা দুটো প্রশ্ন বলে দেবো, একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, অবশ্যই আসবে। সরল ও প্রতিরূপী বস্তুবাদ কাকে বলে? লকের প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা ও বিচার করো। সরল ও প্রতিরূপী বস্তুবাদ কাকে বলে? লকের প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা ও বিচার করো। 2 নম্বর প্রশ্ন, বার্কলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ লেখো। 3 নম্বর প্রশ্ন, লকের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্যের বিরুদ্ধে বার্কলের যুক্তিগুলি লেখো। লকের মুখ্য গুণ ও গৌণগুলির পার্থক্যের বিরুদ্ধে বার্কলের যুক্তিগুলি লেখো। এখান থেকে তোমাদের যে প্রশ্নটা টিকায় আসবে, সরল বস্তুবাদ ও প্রতিরূপ বস্তুবাদ টিকায় আসবে। মাঝে মাঝে বার্কলের আত্মগত ভাবও তোমাদের টিকায় আসছে। তবে এবছরে তোমরা খুব মনোযোগ দিয়ে যে দুটো প্রশ্ন অবশ্যই করে যাবে, লকের মুখ্য গুণ ও গৌণ গুণের বিরুদ্ধে বার্কলের যুক্তিগুলি লেখো, অবশ্যই প্রশ্নটা করবে। আর লকের প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা ও বিচার করো। এই দুটো প্রশ্ন ভালো করে করে গেলে অবশ্যই একটি প্রশ্ন পাবে, অবশিষ্ট প্রশ্নটি তোমাদের টিকার জন্য রইল। এবার আসবো আমরা দ্রব্য, সাবস্ট্যান্স। এখান থেকে দুটো প্রশ্ন আমরা দেব, দুটো থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা। দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদ ব্যাখ্যা ও বিচার করো। এখানে একটি মজার বিষয়, এই প্রশ্নটা আবার এইভাবে তোমাদের দিতে পারে, দ্রব্য সম্পর্কে দৃষ্টিপাত ব্যাখ্যা ও বিচার করো, একই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো। 2024 সালের জন্য যেটা তোমাদের গুরুত্বপূর্ণ, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো, এই প্রশ্ন কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। এবার আসবো আমরা কার্যকরণ সম্পর্ক। এখানেও আমরা দুটো প্রশ্ন দেবো, দুটো থেকে একটা আসবে, আসবেই, অবশিষ্ট প্রশ্নটি টিকায় আসবে। তো তোমাদের যদি এই সাজেশন ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এটুকু আশা আমরা অন্তত তোমার কাছ থেকে করি। হিউমের কার্যকারণ সম্পর্কে সতত সংযোগ তত্ত্ব ব্যাখ্যা ও বিচার করো। এই প্রশ্নটা আবার এইভাবে আসতে পারে, হিউমের কার্যকারণ সম্পর্কে নিয়ত সংযোগ তত্ত্ব, অর্থাৎ সতত সংযোগ তত্ত্ব এবং নিয়ত সংযোগ তত্ত্ব কিন্তু একই প্রশ্ন, প্রশ্নটা কিন্তু অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে। আমি আবার বলছি, হিউমের কার্যকরণ সম্পর্কে সতত সংযোগ তত্ত্ব এবং নিয়ত সংযোগ তত্ত্ব একই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্ব ব্যাখ্যা ও বিচার করো। তোমাদের 2024 সালের জন্যে যেটা গুরুত্বপূর্ণ প্রসক্তি সম্বন্ধ, এই প্রশ্নটা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। অবশিষ্ট প্রশ্নটি তোমাদের টিকায় আসার সম্ভাবনা। এবার সর্বশেষ প্রশ্ন, এই ইউনিটে তোমাদের এনইপি সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারে এই ইউনিটটি নতুন এসেছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যে প্রশ্নটা বলে দেবো অবশ্যই আসবে। এখানে তোমাদের রাখা হয়েছে মিল, বেনথাম এবং কান্টের নীতিতত্ত্ব। তোমরা বেনথাম এবং কান্টটা ভালো করে করে যাবে, দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে। অবশিষ্ট যে প্রশ্নটা অবশ্যই আসবে, অবশ্যই আসবে, নৈতিক এবং অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য, অনৈতিক ক্রিয়ার প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্ন অবশ্যই আসবে। আবার বলছি, অনৈতিক ক্রিয়া কাকে বলে, অনৈতিক ক্রিয়ার প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো, অবশ্যই তোমাদের আসবে। এবং বেনথাম এবং কান্ট নীতিতত্ত্ব দুটির মধ্যে একটি করে, বেনথামটা একটু ভালো করে দেখে যাবে। এই প্রশ্নগুলো করলে তোমাদের 10 নম্বর প্রশ্ন এবং 5 নম্বর প্রশ্ন অবশ্যই তোমাদের কমন এসে যাবে। তবু স্পেসিফিক কয়েকটা আমরা আবার বলে দিচ্ছি টিকার জন্যে, সেটা তোমরা দেখে যাবে। তা আশা করছি আমরা যে প্রশ্নগুলো এখানে আলোচনা করে দিলাম, কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নের সঙ্গে আশা করছি তোমাদের তৈরি হয়ে গেছে। আর যদি তৈরি না হয়, এখনও সময় আছে, তোমরা তৈরি করে নাও। যে প্রশ্নগুলো তোমরা ভালো করে করে যাবে টিকার জন্যে, কান্টের পূর্বিত সিদ্ধ সংশ্লেষক বচন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, আত্মগত ভাববাদ, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, সহজাত ধারণা, আর ওটা তো আমরা বলে দিয়েছি, অনৈতিক এবং নৈতিক ক্রিয়ার পার্থক্য কিংবা উদ্দেশ্য অভিপ্রায়ের পার্থক্য। এই প্রশ্নগুলো তোমাদের করে গেলে অবশ্যই আমরা বলছি ওভার 100% তোমরা কমন পাবে। তা আশা করছি পরীক্ষা হলে সেকেন্ড সেমিস্টারের দর্শনের প্রশ্নপত্র যখন তোমরা হাতে পাবে, অবশ্যই তোমাদের মনে পড়বে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। কারণ এই ইউটিউব চ্যানেলটি, শেষের কবিতা সুন্দরবন নামক ইউটিউব চ্যানেলটি তোমাদের পাশে আছে এবং আগামী দিনে থাকবে। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো, এইটুকু আশা রাখি। তো আজকে আমরা আসি, আবার আগামীকাল তোমাদের জন্য নিয়ে আসবো education second semester West Bengal state ইউনিভার্সিটির সাজেশান। নমস্কার।